প্রকাশ্য দিবালোকে রানীগঞ্জের সেনকো গোল্ডে ডাকাতি, গুলিবর্ষণ। ডাকাতরা দিবালোকে রানীগঞ্জের সেনকো গোল্ড শোরুমে হানা দেয় এবং লুটপাট চালায়। সেই সময় গুলিও চালানো হয় বলে সূত্রের খবর। প্রত্যক্ষদর্শীরা জানান, ডাকাতেরা গার্ডের বন্দুকও ছিনিয়ে নেয় এবং পুলিশও আত্মরক্ষার্থে গুলিও চালায়।
पुलिस को बताना पड़ेगा।
माने आपका गाड़ी में था, गोली मारा?
नहीं, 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 हमारा गाड़ी खड़ा
किसी में नहीं।
अच्छा।
हम तो अंदर थे सर।
हाँ, तो फिर?
सलून में थे जब।
हाँ, तो फिर कैसे गोली लगा?
हम बाहर आए। हाँ। पता चला कि कुछ डकैती चल रही है, फायरिंग हो रहा है। तो आदमी भाग गए उधर, तो पुलिस आई, पुलिस।
माने आपको गाड़ी में कौन गोली, डकैत लोग गोली मारा क्या?
मतलब अपने आप एक हाथ गोली आ गई। हाँ। फायरिंग की है वो दिन दहाड़े।
क्या नाम हो आपका?
दीपक खेवले।
সেনকো গোল্ডে ডাকাতি হয়েছে, ভিতরে ওর গার্ডে বন্দুক কেড়ে নিয়েছে, তারপর অফিসার ওখান দিকে থেকে ফায়ারিং করছিল। অফিসার মেহল ফায়ারিং করেছে, অনেক ফায়ারিং করেছে অফিসার। ওদিকে ফায়ারিং, ওরা সাতজন আছে, অফিসার একজন আছে, ফায়ারিং করছিল। ওদিকে ফির ওখানে যে ফির তোমার মহাবীর হয়ে পালাই গেছে ওরা।
কজন ছিল?
সাতজন।
কতগুলো গুলি করেছে তবু?
অনেক গুলি করেছে।
কি নাম তোমার?
মোহন পণ্ডিত।
আর্মস ছিল, সবাই ছিল হিন্দি, হিন্দিতে কথা বলছিল এবং বারবার করে বলছিল 3 মিনিটের মধ্যে কাজটা শেষ করে বেরিয়ে যাওয়ার জন্য। ভিতরে বেশ কিছু কাউন্টার থেকে জিনিসপত্র নেওয়া হয়েছে, একটা ব্যাগ নিয়ে তারা বেরিয়েও গেছে। এনকাউন্টার হয়েছে এখানে, 8-10 রাউন্ড ফায়ারিংও হয়েছে, তার মধ্যে পুলিশ ঢুকেছে। এবারে দেখুন ভেতরে কী অবস্থা।
পুলিশের সঙ্গে কি সংঘর্ষ হয়েছে?
পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ, তো পুলিশের কোনো আহত হয়েছে না?
না, পুলিশের কোনো আহত হয়নি। যারা ডাকাতি করতে এসেছিল তাদের মধ্যে একজন আহত হয়েছে, তার রক্তর ছাপ আপনারা এখানে দেখতে পাবেন।
ও, তো কি তারা কি ডাকাতি করতে সক্ষম হয়েছে? কিছু সোনা?
হ্যাঁ, কিছু জিনিস নিয়ে গেছে।
তো আপনি কি সেই সময় কোথায় ছিলেন আপনি?
আমরা কাউন্টারের ভেতরেই ছিলাম।
ও, তো কাউন্টারে তখন আপনাদেরকে কি বললো আপনাদেরকে?
কিছু না, আমাদেরকে জাস্ট নিচে বসে যেতে বললো এবং বললো কোনো না, মানে কাউকে ফোন না করতে।
ও।
ঠিক আছে, বাস ওইটুকু বলে মিনিট 3-4 টাইমের মধ্যে যা হওয়ার ঘটেছে।
রানীগঞ্জ থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।